মালিক হয়ে যায়, এই দেশ লুটে পুটে খায়। সেখানে আমরা সামান্য মাত্র কিছু বেতন দাবি করেছি। আমরা এই বিশ পার্সেন্ট বেতনে ভাই কি হয়? আমি একবার বলেছিলাম এই সামান্য এক হাজার টাকায় বাংলাদেশে বাড়ি ভাড়া তো দূরের কথা ভাই, ঢাকা শহরের বাথরুমও ভাড়া পাওয়া যায় না ভাই। আমরা কিভাবে থাকি? আমি তৃতীয় গণবিজ্ঞপ্তিতে, আমার বাড়ি গাজীপুর, আমি গাজীপুর থেকে আমাকে টাঙ্গাইলের ভুয়াপুর নিয়োগ দেওয়া হয়েছে, সেখানে মেসে থাকি, আমি সিঙ্গেল, ওখানে মেসে থাকি, সেখানে সতেরোশো টাকা মেসের সিট ভাড়া। কিভাবে আমার পরিবার ছাড়া আমি থাকবো? আমার সন্তানের মুখ না দেখে আমি কিভাবে থাকবো? বৃদ্ধ স্ত্রীর কথা ভাবে আমি কিভাবে ক্লাস মিটিং দেবো? আমার মা যখন অসুস্থ হয়ে যায় আমি যাইতে পারি না, মায়ের চিকিৎসা করাইতে পারি না, মাত্র এক পাঁচশো টাকা চিকিৎসা। How is it possible? This is joking জাতির সাথে, এটা তামাশা ছাড়া আর কিছুই না। পাঁচশো টাকা এক হাজার টাকায় তো কিছু হয় না।